তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন ওনার সিংহাসনে বসা, কিসে বসা? সিংহাসন। এক পাখি উঠতে উঠতে আইসা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বিচার দেয়, এ পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনার রাজত্বকালীন এলাকার একটা মানুষ, আমি আমার বাসার মধ্যে ডিম পারি, আর এই ব্যক্তি যাইয়া রাত্রবেলা আমার বাসার ডিমটা পাইরা সে ভাজা করে খাইয়া ফেলে। সুলাইমান আলাইহিস সালাম কোন কেন কে, কোন ব্যক্তি, তার পরিচয় কি? বলছে ওই যে ওই বড় গাছ যেখানে, গাছের নিচে তার বাসা, আমি ডিম পারলেই সেই ডিম পাইরে খাইয়া ফেলে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে ঠিক আছে, আমি তারে ডাকছি। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা ডাক দিয়ে বলছে, এই শোনো শোনো, তুমি নাকি পাখির গাছের ডিম খাইয়া ফেলো? বলে হুজুর হ, আমার তো এই পাখির ডিমটা খাইতে খুব স্বাদ লাগে, এই জন্য আমি পাখির ডিমটা খাইয়া ফেলি। সুলাইমান আলাইহিস সালাম বলছে পাখি বিচার দিতে তোমার নামে, এই ডিম খাওয়া যাবে না। ওই ব্যক্তি বলছে ঠিক আছে। আছে না এলাকাতে অনেক গাউরা মানুষ, এটা বিচার করলে যে কথা, না করলে এই কথা। এটা পরের দিন যায় আবার পাখি ডিম পাড়াতে আবার পাখি ডিম খাইয়া ফেলছে। পাখি এসে আবার বিচার দিতে, এটা আপনার বিচার মানে নাই, আবার আমার ডিম পাড়াতে খাইয়া ফেলছে। সুলাইমান আলাইহিস সালাম তারা আবার খবর দিয়ে পাঠাইছে, এই এদিকে আসো, ডিম খাইয়া ফেলছো? বলে হ্যাঁ। কেন খাইছো? নিষেধ করছি। হুজুর আমার কাছে খুব মজা লাগে এই জন্য খাইছি। আর খাইবা না, যাও। সুলাইমান আলাইহিস সালাম দ্বিতীয়বার বিচার করে পাঠিয়ে দিচ্ছে। তৃতীয়বার পাখি আবার বিচার নিয়ে আসছে, হুজুর সুলাইমান আলাইহিস সালাম, আপনার এলাকার ওই ব্যক্তি আমার পাখি, আমি পাখি ডিম পারছি, আমার ডিম আজকেও নামায় খাইছে। সুলাইমান আলাইহিস সালাম বলছে, আমি দুইবার বিচার করলাম, আমার বিচার মানলো না। সুলাইমান আলাইহিস সালামের আয়াতকে জিন পরিচালনা করতেন। তো সুলাইমান আলাইহিস সালাম এক জিনকে বলছে, এই জিন শোনো। জি। সুলাইমান আলাইহিস সালাম বলছে, এই গাছের ভিতরে যে পাখি ডিম পারে, এই পাখির ডিম যদি কোনো ব্যক্তি যদি খাইতে যায়, তুমি জিনের দায়িত্ব, তারা তুমি গাছের উপর থেকে ধাক্কা দিয়ে ফালাই দিবা, যেন সে আর কখনো গাছে না উঠতে পারে। তার মানে দিনে ফালাই দিলে ভেঙে দেবো। সুলাইমান আলাইহিস সালাম যখন এই আদেশ করছে, পরের দিন আবার পাখি বিচার লইছে সুলাইমান আলাইহিস সালামের কাছে। পাখি এসে ডাক দিয়ে কয়, সুলাইমান নবী, আপনি তো বলছেন আমার ডিম খাবে না, আপনি আমার চোখের সামনে জিনকে বলে দিয়েছেন আমার ডিমটাকে পাহারা দিয়ে রাখার জন্য, কিন্তু এই পাখি, এই জিনটা আমার ডিমটাকে পাহারা দিয়ে রাখতে পারে নাই। বলে কেন? বলে ওই ব্যক্তি গতকালকে আবার আমার ডিমটা চুরি করে খাইছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার ওই জিন, যেই জিনকে পাহারা দেওয়ার জন্য বলছে, সুলাইমান নবী ওই জিনকে প্রশ্ন করে, জিন তুমি কেন এই পাখির ডিমটা আবার চুরি করে খাইছো? জিন ডাক দিয়া কয়, হুজুর কেন খাইছি শুনেন। জিনকে বলছে তুমি কেন পাহারা দাও নাই, যে পাখির ডিম খাইছে তারে কেন ফালাইয়া দাও নাই? জিন বলে হুজুর ফালাইয়া দিব দূরের কথা, তারে ফালাইতে দেওয়াতে আমার দুইজন ফেরেশতা গাছ থেকে ধাক্কা দিয়ে ফেলে দিছে। আরে কি বলো, ফেরেশতা তোমারে ফালাই দিছে, তুমি জিন? বলে হ্যাঁ। বলে কেন ফালাইছে? এবার সুলাইমান নবী দুই রাকাত নামাজে দাঁড়াইছেন।
দুই রাকাত নামাজে দাঁড়াইছেন, নামাজ পড়ে আল্লাহর কাছে বলে, আল্লাহ, ও আল্লাহ, এই বান্দা পাখিটা এটা একটা মাখলুকাত, তার ডিম চুরি করে খায়। এ পাখি ডিমের মধ্যে উম দিলে তার বাচ্চা হলে বাচ্চাগুলা প্রজনন ক্ষমতা বাড়বে। আল্লাহ, এই পাখির ডিমটা যে চুরি করে খায় তাকে আঘাত দেওয়ার জন্য আমি জিনকে দায়িত্ব দিছি। আপনার ফেরেশতা নাকি এই জিনটাকে এখান থেকে ধাক্কা দিয়ে ফেলে দিছে। কারণ কি? আল্লাহর পক্ষ থেকে আওয়াজ হয়, ও পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, শুনে নাও, এই ব্যক্তি পাখির ডিমটা পাড়ার আগে গাছে উঠবে ডিম পাড়ার জন্য। এমন টাইমে একজন মুসাফির, একজন মিসকিন, একজন ফকির তার কাছে কিছু চাওয়ার জন্য হাত বাড়াইছে। উনি গাছে ওঠার সময় ওই মিসকিনকে এক মুষ্টি খাবার দ্বারা সহযোগিতা করেছে। আর ওই মিসকিন ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ, যে আমাকে এক মুষ্টি খাবার দ্বারা সহযোগিতা করেছে তুমি তারে কবুল করো, তার সম্পদের পাহারাদার হও, আল্লাহ তুমি তারে হেফাজত করো। আমার আল্লাহ তাআলা বলে, ওই মিসকিনের দোয়ার কারণে আমি আল্লাহ তাআলা জিন থেকে তারে বাঁচিয়ে দিছি। বলে কেমনে বাঁচাইছে? ওই জিন যখন তারে ধাক্কা দিয়ে ফালাইয়া দিব, আমি আল্লাহ রহমতের দুইজন ফেরেশতা এই দুনিয়ার জমিনের মধ্যে নাজিল হইয়া তার জন্য দোয়া করছে, আল্লাহ, যে বান্দা তোমার একজন মিসকিন বান্দাকে সহযোগিতা করেছে, আজকে ওই বান্দাকে আমরা ফেরেশতারা হেফাজত করলাম।